একটা কথা বলি। আসলে আমরা তেমন পত্রিকা পড়ি না, তেমন জানো না। তো আল্লাহর রহমতে আমার বেশ কিছু কবিতা পত্রিকায় প্রকাশিত হয়। তো তার মধ্যে দৈনিক ইত্তেফাকে কিছুদিন আগে আমার বাবা শিরোনামে একটি কবিতা আমার প্রকাশিত হয়েছে। তো এই কবিতাটা লেখার কারণ যদি আমি বলি, আসলে বাবা এমন একটা মানুষ, আমরা কিন্তু মুখ ফুটে কোনোদিন বলতে পারিনি যে বাবা আমি তোমাকে ভালোবাসি। আমি আমার বাবাকে কোনোদিন বলতে পারিনি, কেন জানি বাবার সাথে আসলে আমাদের এটা যায় না। মাকে যেমন মন খুলে আমরা সকল কথা বলি, বাবাকে আমরা পারি না বলতে। তো এই কবিতাটা আমি আমার বাবাকে নিয়েই লিখছি। কবিতার নাম আমার বাবা। বাবা শব্দে অক্ষর মাত্র দুইটি, এই ডাকে লুকিয়ে আছে অনেক অনেক তৃপ্তি। বাবা তুমি আমার কাছে সবচেয়ে বড় যোদ্ধা, সকল বিপদে থেকেছ পাশে, করনি তো আমায় একা। মাথার উপর সবচেয়ে বড় বটগাছ বাবা তুমি, আমার উপরে বিপদ আসলে রুখে দাঁড়িয়েছ তুমি। করলে কোনো ভুল আমি হাসি মুখে ক্ষমা করেছো তুমি। আমি হিমালয় দেখিনি, দেখিনি এর উচ্চতা, তবে আমি বট বৃক্ষের মতো দেখেছি বাবাকে, যে মানুষটি দিয়েছে আমাকে ছায়া। মা বলতো যখন আমি ছিলাম ছোট করতাম দুষ্টামি, রেগে গিয়ে মা মারতে আসলে বুকে টেনে নিয়েছো তুমি। জানো বাবা, দেখলে তোমায় বড্ড লাগে ভয়, তবে আমি তোমায় কত ভালোবাসি তা বোঝানোর মতো নয়। যদি থাকে আমার গল্পের শিরোনামে যদি থাকে কারো নামটি লেখা, ওই মানুষটি অন্য কেউ নয়, তুমি শুধু বাবা।